মুসলমানের ছেলে মেয়েরা, তরুণেরা, বিদায় নিবার আগে আমার রসুলে পাকের একটা কথা বলে যায়। এ তরুণেরা, অবশ্যই কুরবানির মাস চলছে, আল্লাহ নবী নিজেও কুরবানি দিয়েছেন। নবী আমার মিনাতে গেলেন, নবী আমার কুরবানি দিলেন নিজের পক্ষ থেকে, নবী আমার পরিবারের পক্ষ থেকে। আর একটা পশুকে নিয়ে কুরবানি দিবার সময় বলতে লাগলেন, আল্লাহ এই জমিনের উপরে আমার অনেক উম্মাত উম্মাতি আসবে যারা কুরবানি দিবার সামর্থ্য হবে না, আল্লাহ আমি মুহাম্মদ তাদের পক্ষ থেকে কুরবানি দিয়ে দিলাম। কত ভালোবাসে আমাদেরকে আল্লাহ, যাকে যেমন সামর্থ্য দিয়েছে, কেউ তিরিশ, কেউ চল্লিশ, কেউ পঞ্চাশ, কেউ এক লাখ, কেউ পাঁচ লাখ, কেউ দশ লাখ, কেউ তিরিশ লাখ, কেউ এক কোটি টাকা সম্পদ আছে, গরু কিনেছে, মোষ কিনেছে, দুম্বা কিনেছে, উট কিনেছে, খাসি কিনেছে, যার যেটা অকাত আছে, যার যেটা পছন্দের খাদ্য, যে বস্তু কোনো খাওয়া হালাল, সেই পশুর মধ্যে যে কোনো একটা পশু কুরবানি দিতে পারেন। আপনি ছাগল খাসি দিতে পারেন, মোষ দিতে পারেন, দুম্বা দিতে পারেন, গরু দিতে পারেন, যেটা আপনার পছন্দ। তবে ইসলাম শরিয়াতের নিয়ম হচ্ছে নিখুঁত পশু দিতে হবে। আপনি বাজারে গিয়ে আপনার আওকাত আছে, এটাকে তিরিশ হাজার টাকায় কিনতে পারতাম, কিন্তু আপনি দেখে দেখে এমন একটা কিনছেন যেটা ভ্যানে নিয়ে এলে ভালো হয়, এটাকে বলা হয় কুঞ্জুস। কথা বুঝে আসছে না? নিখুঁত, সুন্দর। আমার আল্লাহ পাক আপনার ওই পশুটা নেবে না, গোস্ত নেবে না, রক্ত নেবে না, চামড়া নেবে না, কিছুই নেবে না। এখানে দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে আপনার মেহনতের টাকা আপনি কুরবানি দিচ্ছেন, আল্লাহর রাস্তায় খরচ করছেন, এবং ওই পশুটাকে আপনারা নিজেদের মধ্যে সকলে মিলে একসাথে বন্টন করে খাওয়া দাওয়া করছেন, আনন্দ করছেন। আল্লাহ পাক নেবে কিন্তু আপনার নিয়তটা, আপনার পছন্দ, আপনার নিয়ত, আল্লাহর উপরে প্রেম। এবং এটা ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাতের স্বভাব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন ইব্রাহিম নবীকে আমার আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন, তবে আব্বাকে যে পরীক্ষা নিয়েছেন, ওই পরীক্ষা যদি আল্লাহ আমাদের নেয় তো অবস্থা কেমনই হবে? কখনোই সম্ভব নয়, আল্লাহ নেয়ও না। হযরত আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন এই মাসে। কি পরীক্ষা? বিবাহ হয়েছিলেন, বিয়ের ষাট বছর কেটে যাবার পরও একটা সন্তান হয়নি।
আল্লাহ পাকের কাছে অনেক কাঁদাকাটি করার পরে নব্বইয়ের কোটা পার হওয়ার পরে একটা সন্তান হয়েছে। আর এটাও শুনে রেখে দেন, আগেকারের মানুষ দু হাজার, দেড় হাজার, বারোশো, আটশো, নশো বছর করে বাঁচত। কথা শুনছেন তো? হ্যাঁ, বাঁচত। তা আব্বাজানের নব্বই কোটা পার হয়ে যাবার পর আল্লাহ পাক তিনাকে একটা সন্তান দিয়েছে। সন্তানটা একটা ফুটফুটে চাঁদের থেকেও সুন্দর। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক হুকুম করলেন, যাও তোমার বাচ্চাকে তুমি গিয়ে ওই এলাকায় রেখে আসো, বর্তমান যেটা কাবা শরীফ আছে ওখানে রেখে আসো। রেখে দিয়ে চলে এলেন। এক বছর অপেক্ষায় আছে কখন ইজাজত হবে বাচ্চাটাকে গিয়ে দেখব। আব্বা জান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রেম কাকে বলে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছে। মুসলিম জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এক বছর কেটে গেছে, হুকুম আসে না, অপেক্ষায় রয়েছে কবে আল্লাহ পাকের হুকুম আসবে।